সাধারণত এরা কিন্তু একটু চাপা গম্ভীর প্রকৃতির হয়ে থাকেন, কিছুটা ইন্ট্রোভার্ট, মনের মধ্যে বেশ কিছু কথা এদের থাকে যেটা খুব প্রয়োজন না হলে এরা কখনোই বলেন না। এদের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হলো এরা কিন্তু সবসময় বিশ্বস্ত হয়ে থাকেন। এদের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়, এই কারণে এদের অনেক বন্ধু হয়ে থাকে। যে কাজের দায়িত্ব এই মানুষটা নেবে সেই কাজ সম্পূর্ণ না করে সে কিন্তু সরবে না। ব্যবসায়িক ক্ষেত্রে এই মানুষগুলির গুণবত্তা দেখতে পাওয়া যায়। এরা ব্যবসার ক্ষেত্রে স্টেবল ডেভেলপমেন্ট পছন্দ করে, ধীর স্থিরভাবে এগিয়ে চলা এটা এদের পছন্দের। মাঘ মাসের জাতকদের প্রিয় কর্ম হলো চাকরি। এরা কিন্তু এই ধরনের নির্ঝঞ্ঝাট জীবন অনেকটা বেশি পছন্দ করেন। মাঘ মাসের জাতক বা জাতিকা তারা যদি লো লেভেলে চাকরি করেন, কিছুদিনের মধ্যেই চাকরির পরীক্ষা দিয়ে কিংবা অন্য কোনোভাবে এরা উচ্চ পদে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং এই চেষ্টাটা এরা ভীষণভাবেই করতে থাকেন। সমাজের এবং মানুষের ডেভেলপমেন্ট করবার একটা প্রচেষ্টা, একটা উৎসাহ, একটা মনের মধ্যে চেতনা, সেটা এই মাঘ মাসের জাত ব্যক্তিবর্গের মনের মধ্যে থাকেই। তিনি যে নীতিতে বা যে আদর্শে বিশ্বাস করেন, সেই নীতি বা আদর্শ যদি ভুল হয়ও তাহলেও সেই আদর্শ থেকে তাকে বার করে নিয়ে আসা এটা কিন্তু প্রায় অসম্ভব। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং মাঘ মাস। মাঘ মাসে জাতক বা জাতিকা তাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন হবে, কেমন হবে তাদের সাধারণ প্রকৃতি। মাঘ এই নামটা এসছে মঘা থেকে, অর্থাৎ মাঘ মাসে যখন পূর্ণিমা তিথি আসে তখন চন্দ্র মঘা নক্ষত্রে অবস্থান করে। আবার এই মাঘ মাসেই সূর্য অবস্থান করেন মকর রাশিতে। সুতরাং মাঘ মাসে যাদের জন্ম তাদের সঙ্গে মকরের একটা গুড রিলেশনশিপ এটা কিন্তু দেখতে পাওয়াই যায়। এই মাঘ মাসে জাত ব্যক্তিরা কেমন হয়ে থাকে? সাধারণত এরা কিন্তু একটু চাপা গম্ভীর প্রকৃতির হয়ে থাকেন, কিছুটা ইন্ট্রোভার্ট, মনের মধ্যে বেশ কিছু কথা এদের থাকে যেটা খুব প্রয়োজন না হলে এরা কখনোই বলেন না। এদের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হলো এরা কিন্তু সবসময় বিশ্বস্ত হয়ে থাকেন। এদের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়, এই কারণে এদের অনেক বন্ধু হয়ে থাকে। বন্ধুরা এই মানুষগুলির উপর ডিপেন্ড করতে পছন্দ করেন। তারা ভাবেন এই মানুষটা কি করছে, এই মানুষটার উপরে কোনো কাজ অর্পণ করে তারা নিশ্চিন্ত হয়ে থাকেন। কাজ হবেই এ বিষয়ে একদম পূর্ণ গ্যারান্টি দেখতে পাওয়া যায়।
যে কাজের দায়িত্ব এই মানুষটা নেবে সেই কাজ সম্পূর্ণ না করে সে কিন্তু সরবে না। অতিরিক্ত কথা বলা মাঘ মাসে জাত ব্যক্তিদের বিশাল পছন্দ নয়। তারা কিন্তু কর্মে বিশ্বাসী, তাই সাধারণত বাড়তি কথা, তর্ক বিতর্ক অ্যাভয়েড করাই এদের চারিত্রিক বৈশিষ্ট্য। এই মানুষগুলির ভালো থাকার জন্য কিছু মনের মতো কাজ চাই। মনের মতো কাজ পেলে এরা দিনরাত এক করে খাটতে পারে। মনের মতো কাজ পেলে এরা সমস্ত আশা আকাঙ্ক্ষা ত্যাগ করে নিজের মতো করে বাঁচতে পারে। তখন কিন্তু কাজের কাছে এদের পরিবার পরিজন এমনকি আপনজনরাও পিছিয়ে যায়। কাজই এদের কাছে প্রধান হয়ে দাঁড়ায়। মাঘ মাসে জাত ব্যক্তিদের মধ্যে কখনো কখনো শৈল্পিক প্রতিভা জাগ্রত হতে দেখতে পাওয়া যায় এবং যাদের ক্ষেত্রে এই শৈল্পিক প্রতিভা দেখতে পাওয়া যায় সেই মানুষগুলি কিন্তু ভীষণ ভালোভাবে এই কাজটি করে থাকেন। তাদের ডেডিকেশন চরম লেভেলে দেখতে পাওয়া যায় এবং এইটা করে তারা 10-এর মধ্যে এক হয়ে উঠবার চেষ্টা করেন। নাম, যশ, খ্যাতি এই সমস্তই তাদের ক্ষেত্রে আসে এবং এই শৈল্পিক প্রতিভা থেকেই এদের মধ্যে এটি আসতে দেখতে পাওয়া যায়। মাঘ মাসে জাত ব্যক্তিদের শরীরের নিম্নাঙ্গ সাধারণত কিছুটা ভারী প্রকৃতির হয়, তাই এই মানুষগুলি ফুটবল খেলা, নাচ এই ধরনের কাজ একটু বেশি পছন্দ করে থাকেন। বিনোদনের মধ্যে যেখানে পাকে ব্যবহার করতে হয় সেই ক্ষেত্রগুলি এদের ক্ষেত্রে বেশি পছন্দের হয়ে থাকে। ব্যবসায়িক ক্ষেত্রে এই মানুষগুলির গুণবত্তা দেখতে পাওয়া যায়। এরা ব্যবসার ক্ষেত্রে স্টেবল ডেভেলপমেন্ট পছন্দ করে, ধীর স্থিরভাবে এগিয়ে চলা এটা এদের পছন্দের। সাধারণত এরা একটু ভারী জিনিসের ব্যবসা পছন্দ করেন এবং গভর্নমেন্ট কন্ট্রাক্টরি, গভর্নমেন্ট সাপ্লাই এই ধরনের কাজ করতে এরা বেশি পছন্দ করেন। প্রমোটিং, বিল্ডিং বানানো, কনস্ট্রাকশন এই সমস্ত কাজও কিন্তু এদের যথেষ্ট পছন্দের হয়ে থাকে। কিন্তু সাধারণ ব্যবসা থেকে এরা দূরে থাকতেই বেশি পছন্দ করেন। রাজনীতি এই মানুষগুলি ভালোবাসেন এবং নিজের কর্মক্ষেত্রে, নিজের ক্ষেত্রে অথরিটি ক্রিয়েট করা এটা কিন্তু এদের অনেক বেশি পছন্দের। এরা দায়িত্ব নিতে পারেন, এরা লড়তে পারেন, এরা ঝামেলা করতে পারেন, এরা অশান্তি সৃষ্টি করতে পারেন এবং সেই অশান্তি সৃষ্টির মাধ্যমে নিজের প্রিয়জনের অধিকার আদায় করতে সেটাও কিন্তু এরা অত্যন্ত ভালোভাবেই পারেন। মাঘ মাসের জাতকদের প্রিয় কর্ম হলো চাকরি। এরা কিন্তু এই ধরনের নির্ঝঞ্ঝাট জীবন অনেকটা বেশি পছন্দ করেন। জীবনের কিছু কিছু ক্ষেত্রে উত্থান পতন পছন্দ করলেও আলটিমেটলি যখন প্রশ্ন আসে নিজের জীবন জীবিকার, তখন কিন্তু এদের চাকুরি এবং একটা স্টেবল ইনকাম বেশি পছন্দ হয়ে থাকে। তবে কর্মক্ষেত্রে এরা একটু উচ্চ পদ, একটু অথরিটি এটাকে কিন্তু বেশি পছন্দ করেন। হায়ার অফিসিয়াল র্যাঙ্কে জব করা এদের ভীষণ পছন্দ। মাঘ মাসের জাতক বা জাতিকা তারা যদি লো লেভেলে চাকরি করেন, কিছুদিনের মধ্যেই চাকরির পরীক্ষা দিয়ে কিংবা অন্য কোনোভাবে এরা উচ্চ পদে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং এই চেষ্টাটা এরা ভীষণভাবেই করতে থাকেন।
মাঘ মাসের জাতকদের পরবর্তী ধর্ম হলো রেসপন্সিবিলিটি। এরা কিন্তু কোনোভাবেই এদের রেসপন্সিবিলিটি থেকে দূরে সরতে পারেন না। নিজের কিছু হোক বা না হোক, কথার দাম রাখতেই হবে এবং যে কথা দিয়েছি সেই কথা অনুযায়ী কাজ করতেই হবে, তাতে যা হয় হোক। এই মেন্টালিটি নিয়েই চলেন মাঘ মাসের জাত ব্যক্তিবর্গ। এদের পরবর্তী বৈশিষ্ট্য হলো আধ্যাত্মিকতা, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি এরা পছন্দ করেন। এদের মধ্যে কিছু কিছু মানুষ থাকেন যাদের মধ্যে আধ্যাত্মিক উগ্রতা দেখতে পাওয়া যায়। তারা সংসার ত্যাগ করতে, সাধনা করতে যেতেও পিছপা হন না এবং যতক্ষণ পর্যন্ত তারা এই সাধনায় সাফল্য অর্জন করেছেন বলে মনে না করেন ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই লড়াই চালিয়ে যান। কিছু কিছু মানুষ তারা এই সাধন মার্গে অগ্রসর হওয়ার পরে এর সারবত্তার অভাব বোধ করেন, তারা আবার সংসারে ফিরে আসবার চেষ্টা করেন, কিন্তু সংসারের কিছু একটা পার্ট যেন তাদের জীবন থেকে বাদ চলে যায়। তখন সংসারের মধ্যেও পুরোপুরি ফুল অ্যাটাচমেন্ট এটাও কিন্তু তারা দিতে পারেন না। এখানেও একটা বড় গ্যাপ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। মাঘ মাসে জাতক বা জাতিকা তারা ভারী কাজ করতে পারেন, তারা এক্সারসাইজ করতে পছন্দ করেন, জিমে যাওয়া, যোগা প্র্যাকটিস করা, কিছু না কিছু শারীরিক কাজকর্ম, শারীরিক পরিশ্রম এটা এরা অবশ্যই করবার চেষ্টা করেন এবং পরিশ্রমের মধ্যে থাকা, পরিশ্রম প্রিয় জীবনযাপন করা, এটা কিন্তু এদের ক্ষেত্রে অনেক বেশি পছন্দ হয়ে থাকে। মাঘ মাসে জাত ব্যক্তিরা সাধারণত চিন্তাশীল হয়ে থাকেন, তবে শুধু চিন্তা নয়, কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের চিন্তাকে বাস্তবায়িত করবার চেষ্টা, এইটা কিন্তু মাঘ মাসের জাতক বা জাতিকাদের মধ্যে থাকে। কোনো একটা পরিকল্পনা করলে, কোনো একটা কিছু ভাবলে সেটাকে কিভাবে রূপায়িত করবেন, এই চিন্তা, এই চেতনা, সেটা কিন্তু মাঘ মাসের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আগে আমরা বলেছি খুব ছোট কাজ কিন্তু এরা পছন্দ করেন না। একটু স্টেবল জব, একটু স্টেবল বিজনেস, একটু বড় বিজনেস, বিজনেসের ফ্র্যাঞ্চাইজি ক্রিয়েট করবার চেষ্টা, এই বিষয়গুলি এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। ধর্ম এবং ধর্ম সংক্রান্ত বিভিন্ন বিষয়ে এদের অবদান রয়েছে। ধর্ম এবং আধ্যাত্মিকতার মধ্যে সম্পর্ক স্থাপন করার একটা চেষ্টা, সেটা এই মানুষগুলির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বেশ কিছু বড় বড় উচ্চ মানের বিশ্ববিখ্যাত ধর্মপ্রচারক তারা কিন্তু এই মাঘ মাসের জাতক বা জাতিকা। এদের মধ্যে রয়েছেন জিসাস ক্রাইস্ট, রয়েছেন স্বামী বিবেকানন্দ। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যারা মাঘ মাসে জন্মগ্রহণ করেন তাদের লেভেল কোথায় হতে পারে, কোন উঁচুতে তারা অবস্থান করতে পারেন, কতটা উন্নতি তারা তাদের জীবনের বিনিময়ে সমাজের জন্য দিয়ে যেতে পারেন, কর্মকে তারা কতটা গুরুত্ব দিতে পারেন, এই নাম দুটির সঙ্গেই কিন্তু তার একটা উপলব্ধি আমরা করতে পারি। মাঘ মাসে জাত ব্যক্তিবর্গের পরবর্তী বৈশিষ্ট্য হল সহনশীলতা এবং অ্যাডজাস্ট করবার ক্ষমতা।
এরা যে কোনো পরিস্থিতিকে অ্যাকসেপ্ট করতে পারেন, যে কোনো অবস্থায় নিজেকে মানিয়ে নিতে পারেন। কখনো কখনো যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার কারণে এদের শরীরে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে এরা দুর্বল হয়ে পড়েন, শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদি এদেরকে বেশ কাহিল করে ফেলে। আহত হওয়ার পরেও এরা কিন্তু লড়াই চালিয়ে যান। এরা কিন্তু চেষ্টা করে যান কি করে ডেভেলপমেন্ট করা যাবে, কি করে উন্নতি করা যাবে, কি করে কিছুটা কাজ করা যাবে। সমাজের এবং মানুষের ডেভেলপমেন্ট করবার একটা প্রচেষ্টা, একটা উৎসাহ, একটা মনের মধ্যে চেতনা, সেটা এই মাঘ মাসের জাত ব্যক্তিবর্গের মনের মধ্যে থাকেই। মাঘ মাসে জাত জাতক বা জাতিকা এরা পরিবারের জন্য অনেক কিছু করতে পারেন। এরা পরিবারকে মানিয়ে নেন। বিশেষ করে আমাদের ভারতবর্ষীয় যে চিন্তা ভাবনা বা ভারতবর্ষীয় যে সিস্টেম, সামাজিক ব্যবস্থা, সেখানে বিয়ের পরে স্বামীর ঘরে এসে স্ত্রী বসবাস করেন এবং স্বামীর ঘরে অ্যাডজাস্ট করতে হয় তাকে অনেকটাই বেশি। যখন এই মাঘ মাসে জাত জাতিকা কোনো একটা বাড়িতে আসেন, তখন কিন্তু তিনি অনেক কিছু বেশি মানিয়ে নিতে পারেন এবং নিজের মতো করে পরিবারের মানুষজনকে নিজের আপনজন ভাবতে শুরু করেন। বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি ক্রমাগত তার কাছে আরও বেশি আপন হয়ে উঠতে থাকে। মাঘ মাসে জাত জাতক বা জাতিকা জীবনে কিছু একটা দাগ রেখে যাওয়ার মতন কাজ করবেন না, এটা সাধারণত দেখতে পাওয়া যায় না। কিছু গল্প, কিছু কবিতা, কিছু সাহিত্য একদম কিছু তিনি করবেন না, এটা কিন্তু আনএক্সপেক্টেড। কিছু না কিছু তাকে করে যেতে দেখতে পাওয়াই যাবে। এবার চলে আসি আমরা কয়েকটি নেগেটিভ বৈশিষ্ট্যের আলোচনায়। মাঘ মাসে জাত ব্যক্তি যদি মাথা গরম করে ফেলেন, তাহলে তাকে ঠান্ডা করা কিন্তু ভীষণ কষ্ট। তিনি যদি কোনো বিষয়ে না বলে ফেলেন, তাহলে তাকে হ্যাঁ করানো কিন্তু অত্যন্ত কষ্টদায়ক। তিনি যে নীতিতে বা যে আদর্শে বিশ্বাস করেন, সেই নীতি বা আদর্শ যদি ভুল হয়ও, তাহলেও সেই আদর্শ থেকে তাকে বার করে নিয়ে আসা এটা কিন্তু প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, মাঘ মাসে যাদের জন্ম হয় তাদের শিক্ষার ক্ষেত্রে এক বা একাধিকবার গ্যাপ সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে একটা পরিবর্তনশীলতা কাজ করে। তারা হ্যাপি হতে পারেন না শিক্ষার বিষয়ে। তারা মনে করেন হয়তো এই সাবজেক্টটা নয়, ওই সাবজেক্টটা আমাদের জন্য বেটার হতো, এবং এই সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে কনফিউশনের জন্য বহু মাঘ মাসের জাতক বা জাতিকাদের এডুকেশনে ইয়ার লস হতে দেখতে পাওয়া যায়। তৃতীয়ত, মাঘ মাসে জাত জাতক বা জাতিকা স্কিনের প্রবলেমে, চর্ম সংক্রান্ত সমস্যায় ভুগতে থাকেন। বিশেষ করে শরীরের নিম্নাঙ্গে, পায়ে, পায়ের নিচের অংশে, পায়ের তলায় বিভিন্ন ধরনের চামড়া সংক্রান্ত সমস্যা এদের দেখতে পাওয়া যায়। কখনো কখনো ওষুধের রিয়াকশনে এদের এই ধরনের সমস্যা সৃষ্টি হয়। তাহলে মাঘ মাসে জাত জাতক বা জাতিকা তাদের ক্যারেক্টারিস্টিক্স কেমন হবে সেই সংক্রান্ত কিছু আলোচনা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমিউনিটি সেকশনে, অর্থাৎ যেখানে আমরা পোস্ট করি, সেখানে রেগুলার বেসিসে কবিতা পোস্ট করা হয়। আপনারা কবিতাগুলি পড়ে কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। অনেকেই কবিতাগুলি পড়েন এবং পড়ে এত ভালো ভালো কমেন্ট করেন যে আমি অভিভূত হয়ে যাই। তো আপনাদেরকে অনুরোধ করব, কবিতাগুলি পড়ে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন, তাতে আমরা উৎসাহ পাবো, সৃষ্টি হবে অনুপ্রেরণা। তার সঙ্গে সঙ্গে আরও একটি কথা, জ্যোতিষ সম্পর্কে যদি আরেকটু জানতে চান, জ্যোতিষের বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে চান, ক্লিক করুন আই বাটনে এবং তার সঙ্গে সঙ্গে দেখুন জ্যোতিষ সম্পর্কে নানা অজানা তথ্য। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।